হ্যালো,
এত রাত অবধি জেগে আছেন?
স্ট্রেঞ্জ, আপনিও তো জেগে আছেন। তাছাড়া আপনার তাতে কি সমস্যা? কে আপনি?
আমি ঝরে যাওয়া কোনো বাসি ফুল, যে মিলনের মালা হয়ে ওঠেনি। আমি বিষাদের সেই ভাঙা বাঁশরি, যে কখনো বিলাসের সুরে বাজেনি।
এখন রাত প্রায় 12টা বাজে, আর আপনি এত রাতে কাব্য রহস্যের জাল বুনতে বসেছেন।
রজনীগন্ধা তো রাতেই প্রস্ফুটিত হয় কবি, দিনে যে সে ঐশ্বর্যহীন।
ফোন রাখুন ম্যাডাম, আপনার রহস্য উন্মোচনে আমার কোনো আগ্রহ নেই, আর সময়ও নেই। আচ্ছা, কি ব্যাপার বলুন তো? কি বলতে চাইছেন আপনি? কি আপনার উদ্দেশ্য?
আপনি তো কবি, লেখার মধ্যে মাকড়সার জালের মতো রহস্যের জাল বোনেন সারাক্ষণ। শুধু কি এটা আপনার একার অধিকার? আপনার পাঠিকাদের এই অধিকার থাকতে নেই বুঝি?
না, তা নয়, তবে তার একটা সময় থাকে। সত্যি করে বলুন তো আপনি কে? কি আপনার পরিচয়?
সময়, সময় যখন থমকে যায় ঘড়ির কাঁটার মধ্যরাতে, মৃতপ্রায় ইচ্ছেগুলি আবার যেন বাঁচতে থাকে। আমি আপনার কবিতার শ্রোতা, পাঠিকা, গুণমুগ্ধাও বলতে পারেন। মন খারাপের রাতে আপনার প্রেমের কবিতা পাঠ করি সারা রাত জেগে। সারা রাত পলকহীন চোখে চেয়ে রাতের রূপ দেখেছেন কখনো? কি অপরূপ সে সৌন্দর্য! অন্ধকার যত নিশ্চিদ্র হয়, হারিয়ে যাওয়া মুখগুলি ততই প্রকট হয় দিনের আলোর মতো।
ও আচ্ছা, না দেখিনি। অন্ধকার আমি জীবনেও ছুঁইনি, তাই তো এত লিখতে পারি অন্ধকারের কথা। কিন্তু আপনি আমার ফোন নম্বর
আপনি তো খুঁজতেই ভুলে গেছেন। হৃদয় আর আকাঙ্ক্ষা যখন এক রেখায় মেশে, তখন কি খুঁজে পাওয়া যায় না, কাকে খুঁজে পাওয়া যায় না বলুন?
খুঁজলেই কি সব পাওয়া যায়?
নিশ্চয়ই যায়, পাওয়ার সম্ভাবনাটুকু তো বাড়ে। খুঁজেছেন কাউকে কখনো কোনোদিন?
আমি নিজেকেই পাই না খুঁজে মাঝে মাঝে।
<laughs> লাল শার্টে আপনাকে এখনো খুব সুন্দর লাগে।
আপনি কি আমাকে দেখেছেন?
চোখ দিয়ে কি সব দেখা যায়? হাত দিয়ে কি সব ছোঁয়া যায়? কিছুটা অনুরাগে দেখা মেলে, কিছুটা ছোঁয়া যায় অনুভবে। কৈশোরের কিছু স্মৃতি, কিছু ভালো লাগা, কিছুটা পাওয়া, অনেকটা না পাওয়া। যখনই মন একা নৈশব্দ যাপনে, তখনই ভিড় করে যত শব্দ। যত ভাবি ভুলে যাব, ততই যেন জড়িয়ে যায় আরো।
আচ্ছা, বাকি কথা কাল বলি তবে, আমার অনেক লিখতে বাকি।
রাখবেন না, রাখবেন না প্লিজ। কাল শব্দটা কেবলই মরীচিকা, শুধু পিছিয়েই যায়। অনেক কষ্ট করে আপনাকে পেয়েছি। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো। হয়তোবা আমিই হতে পারি আপনার লেখার কোনো নতুন রসদ। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতে পারি?
আমার অনুমতির জন্য কিছু অপেক্ষা করেছেন আপনি? আমাকে তো জোর করি।
না না, জোরের কিছু নেই আমার। কাউকেই কখনো আটকে রাখতে পারিনি আমি। যখনই আঁকড়ে ধরেছি কিছু, ফিরিয়ে দিয়েছে আমাকে প্রতিধ্বনির মতো। এ শুধু আমার অবশ হৃদয় আর চোখের জলের অনুরোধ।
হ্যাঁ, কি যেন জিজ্ঞেস করবেন?
বলছি, বিয়ে কি করে ফেলেছেন নাকি কারো অপেক্ষায়? Please don't mind.
না, করিনি, কারোর অপেক্ষায়ও নেই। সে এক জীবনের অপ্রকাশিত মহাকাব্য। দিনের আলোর শেষে রাত নামে একটা নিশ্চিন্ত বিশ্রামের জন্য। এইসব মনে করে রাতটাকে ঘুমহীন কণ্টকিত করতে চাই না। আর তাছাড়া এসব জানতে চেয়ে আগ্রহের সীমা ছাড়াচ্ছেন কেন?
সীমাকে লঙ্ঘন করে অসীমকে জানার আগ্রহ মানুষের যে চিরদিনের অভ্যাস।
অধিকারহীন আকাশের সীমা ছুঁতে চাওয়াও কিন্তু একটা বদভ্যাস।
বাম ঘাড়ের নিচে কাটা দাগটা কি এখনো আছে আপনার? নাকি সব দাগ মিলিয়ে গেছে? সব দাগ ধুয়ে মুছে ফেলেছেন সময়ের সাথে।
আর রহস্য রাখবেন না প্লিজ। আপনি আমার কাছের কেউ, এতটা চেনেন তবু অচেনার হয়ে রয়েছেন। বলুন, বলুন কে আপনি?
ভুল করেছিলাম আমি, ভুল ভালোবেসে। কখনো পারিনি দিতে নিজের শূন্য করে।
সবার যখন পূর্ণ ডালি, আমি চূর্ণ মধু মাসে।
মধু
চিনতে পারলে তবে?
পেরেছি অবশেষে। পূজার অর্ঘ্য হোক বা মৃতের মালা, আসলে ঝরে যাওয়াই ফুলের জীবন, সে বসন্তই হোক বা শুষ্ক শীতের বেলা। বলো, কোথায় ছিলে এতদিন? কিভাবে ছিলে? কেমন আছো এখন?
তোমার কবিতা শুনলাম প্রথম, একটা একটা করে সবগুলো। পাগলের মতো খুঁজেছি তোমাকে। পরে তোমার বই কিনে ছুটতে ছুটতে গেছি প্রকাশকের ঠিকানায়। বহু অনুনয়ের পরে তোমার ফোন নম্বর। তুমি তুমি ভালো আছো তো দীপ?
দীপ কবেই গেছে নিভে অন্ধকারে, শুধু ওঠে পোড়া সলতের ধোঁয়া। কেউ নেই আর বইবার তাই এই একা একা খেওয়া পাওয়া।
সলতে না পড়লে লেখার কালি কোথায় পাও বলো? ধোঁয়া যখন আছে তবে অন্তরে আগুনটা এখনো আছে বই কি?
যে আগুন তুমি রেখে গেছো বুকে, পড়েছি দিবানিশি। আমার এই কাব্য চেতনা যে তারই সৃষ্ট ফসল, তাই আমার প্রত্যেক লেখায় তুমি এখনো রয়ে গেছো গভীরে, গোপনে।
বুঝেছি, বুঝেছি বলেই তো চোখের জলে ভেসে গেছি রোজ। এখনো এখনো ভালোবাসো আমায়? কেন কেন ভুলতে পারোনি আমাকে? আমি তো তোমার জীবনের এক অনাকাঙ্ক্ষিত ভুল।
ভুলবো বললেই কি ভোলা যায়, নাকি হারাবো বললেই হারানো যায়? অন্ধকার যতই কালো হোক, তবু তারও যে একটা নিজস্ব আলো থাকে মধু।
আমি তোমাকে ছেড়ে যেতে চাইনি। আমার জীবনে একটা।
জানি, আমি সব জানি। তাই তো লক্ষ্য তারাদের ভিড়ে এখনো।
ওহ, আরো তারা ভিড় করে বুঝি তোমার আকাশে।
আকাশ নির্মল হলে তারা তো উঠবেই ফুটে।
তাহলে আমি কি?
না গো না, আকাশে তারাদের ভিড় যতই থাক, ধ্রুব তারা একটাই। যেদিন তুমি আমার জীবন।
সূর্য যতই বড় হোক তবু ভয় হয়, সমুদ্রের নোনা জলও তাকে গিলে ফেলে আরক্ত সন্ধ্যায়।
ভুল বলছো তুমি, সমুদ্র নেয় না কিছুই, আবার ফিরিয়ে দেয় ভোরের আলোয়, ঠিক যেভাবে আবার ফিরিয়ে দিল তোমাকে।
কিন্তু কিন্তু আমার যে ফিরে আসার আর কোনো পথ নেই দীপ।
জানি তুমি বিবাহিতা, তুমি একটা বন্ধনে, তবুও।
হ্যাঁ, বিবাহিতা, কিন্তু
কিন্তু কিন্তু কি?
এখন বিধবা।
হোয়াট? এই বয়সে?
কেন, বিধবা হতে কোনো বয়স লাগে?
না, তা লাগে না, কিন্তু কিভাবে?
হাজব্যান্ড বোন ক্যান্সারে নিঃশেষ হয়ে গেছে চিকিৎসায়। একটা মেয়ে, মাত্র ৮ বছর। সংসার চালাতে এখন বার ড্যান্সার। আমি তো তাই রাতেরই রজনীগন্ধা।
থাক মধু, আর বলো না প্লিজ।
মধুটুকু শুধু নামের মধ্যেই বেঁচে দিই, অন্তরের মধু সেটুকু কবেই এখন পুরো গরলে ভরা তোমার সেই আদরের মধু ভাণ্ড। আচ্ছা, আজ কত তারিখ বলো তো?
এখন রাত প্রায় 12টা 10, 12ই ফেব্রুয়ারি। কেন এত রাত্রে তোমার তারিখ জানতে ইচ্ছে হলো?
আজ তোমার জন্মদিন। আমি এই সময়টার জন্যই অপেক্ষা করেছিলাম, যেন আমার আগে অন্য কেউ তাদের প্রিয় কবিকে শুভেচ্ছা জানাতে না পারে। অন্তত আজকের দিনটা সবার কবি শুধু আমার একার হয়ে থাক, একান্তভাবেই আমার। বলো বলো, কি নেবে উপহার? তোমার ঠিকানাটা পাঠিয়ে দিলে আমি পাঠিয়ে দিতে পারি।
এর থেকে বড় আর কি দিতে চাও তুমি? তুমি তো আজ বড় উপহার আমার কাছে। 10 বছর পর তোমার তরিখানি পূর্ণ করে এনেছ আমার জীর্ণ ঘাটে। আর কিছু চাই না আমার।
যেদিন থেকে হারালাম আমি, ক্রমশ অচেনা হয়ে গেছি তোমার কাছে। তবু জানি কি বেদনা বয়েছ তুমি, কি ঝড় গেছে তোমার উপর।
হৃদয়ের বিন্যাসে যেমন শব্দ হয় না, বিনাশ তেমনি ঘটে নিঃশব্দে। কান পেতে তাকে শোনা যায় না, চোখ মেলে দেখা যায় না, শুধু হৃদয়ে অনুভূত হয়। যে কষ্ট তুমি দিয়ে গেছো, যে ব্যথা তুমি রেখে গেছো, আমি সব সয়েছি নীরবে।
জানি দীপ, জানি, কিন্তু আমি নিরুপায়।
ফোনটা হাতে নিয়ে চোখের জলে ভেসে গেছি আমি। লজ্জা আর পিছু টান দুটো যেন মিশে একাকার। যদি তুমি ভেবে বসো অকাল বৈধব্যের কারণে আবার তোমাকে, না গো না, না না, তুমি ছিলে আমার অন্তর মাঝে চিরকাল, গোপনে আমার অসাধ্য হয়ে। আমরা তো শুধুই পণ্য, নিজের ইচ্ছেগুলির অপমৃত্যু হয় শতবার। জীবন মন্থনে অমৃত নয়, শুধুই গরল ওঠে, যা কণ্ঠ পান করে যায় অনিচ্ছায়। তবু ভুল যদি কিছু করে থাকি, সে আমারই একান্ত, আমি তো তারই মাসুল গুনছি।
না মধু না, ভুলের মাঝেও একটা সৃষ্টির পথ থাকে, সেখান থেকেই হয় সৃজন। তোমাকে যদি পাওয়া হতো তাহলে আমার আমি ভেতরেই রয়ে যেত চিরকাল অপ্রকাশিত। মাটি কর্ষণের আঘাতেই ফলবতী হয় মধু। তুমি আঘাতটা দিতে পেরেছিলে বলেই আমাকে নতুন করে খুঁজে পেলে কবিতায়। বলো, কবে দেখতে পাবো তোমায় এক পলক? কবে শ্রান্ত চোখ শান্ত হবে আবার?
কিন্তু আমার যে কলঙ্কিত জীবন, আর নতুন কিছুই নেই আমার তোমাকে ভরিয়ে দেওয়ার। কোন মুখে, কোন মুখে বলো তোমার পাশে গিয়ে দাঁড়াই?
নদীর কলুষিত জল কি সমুদ্রের নীলকে বিবর্ণ করতে পেরেছে কখনো? বরং তারই খোলা জল একসময় নীলিমায় ভরে ওঠে মিলন রাগে। আচ্ছা, আজ কত তারিখ যেন?
হে মা, এত ভুলোমন তোমার। 12ই ফেব্রুয়ারি,
হো, পরশু কত হচ্ছে?
পরশু 14ই ফেব্রুয়ারি। কেন, কোথাও যাচ্ছ সেদিন?
হ্যাঁ,
কোথায়?
আমার অদৃষ্টের সন্ধানে। প্রেমের দিনেই এক নতুন আলোকে দেখতে চাই তোমাকে। তোমার চোখে চোখ রেখে ভুলে যাব আমি 35। তুমি ভিজে এসো 17-র রঙে। আমি ভিক্টোরিয়ার গেটে তোমার আর তোমার মেয়ের অপেক্ষায় থাকব।
অতীত।
আর একবার আগুন জ্বাল বুকে, যতটা আছে বাকি পুড়তে যাক পুড়ে, যতটা ভাঙতে রেখেছিস বাকি দে ভেঙে চুরে।
আজ তবে ছুটি দাও, নিশ্চিন্তে ঘুমাতে দাও। হাসছ কেন?
আর একবার চল পাশাপাশি বসি, একবার ছুঁই তোর হাতে, এখনো তুই আমার পরতে পরতে। একবার চোখে চোখ রেখে দেখিস, এখনো তোর স্রোতেই হই পান ভাসি। বেশ, আজ তাহলে রাখি। শুভরাত্রি।
শুভরাত্রি।